বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অঞ্জন প্রসাদ রোশনাইয়ের হাতে একটি দলিল ধরিয়ে দেয়। অঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এটা তোমার বাবার সম্পত্তির দলিল, এখানে একটি সই করে দাও, ব্যাস আমরা তোমাকে ছেড়ে দেব। রোশনাই বলে, না, আমি কোনো কাগজে সই করব না। অঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, দেখো তোমার কাছে দুটি অপশন আছে, হয় এই কাগজে তুমি সই করবে, আর নয়তো আমরা তোমাকে চিরতরে শেষ করে দেব, এত দূরে পাঠিয়ে দেব যে তুমি আর কখনোই ফিরে আসতে পারবে না। রোশনাই বলে, আমি মৃত্যুর ভয় করি না, তাই তোমার যা খুশি করে নাও, আমি তবু এই কাগজে সই করব না। অঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তোমাকে যেই দুজন লোক এখানে এনেছে জানো তো ওরা কারা? ওরা হলো অত্যন্ত খারাপ মানুষ, অত্যন্ত ভয়ঙ্কর মানুষ। আমার এক ইশারায় না ওরা তোমার এত বড় ক্ষতি করবে তুমি ভাবতেও পারছো না। একজন মেয়ে তো তুমি, তোমার কাছে তো নিজের সম্মানটাই বড়। অঞ্জন প্রসাদের কথা শুনে রোশনাই বলে, ছি, আমি জানতাম আপনি খারাপ মানুষ, কিন্তু এতটা নিকৃষ্ট এটা আমি ভাবতেও পারিনি। আমি তো আপনার মেয়ের মতো, আপনার লজ্জা করে না এতটা নিচে নামতে? অঞ্জন প্রসাদ বলে, থাক থাক, তোমার এইসব কথা শোনার কোনো ইচ্ছে আমার নেই, যেটা বললাম সেটা করো, এক রাত সময় দিলাম, ভাবো আর সিদ্ধান্ত নাও। এই বলে অঞ্জন প্রসাদ ওখান থেকে চলে যায়। রোশনাই তার ঘরে আবারও ফিরে আসে। রোশনাইয়ের হাতে দলিল। বন্ধ করে রোশনাই নানান কথা ভাবতে থাকে, কি করবে, কিভাবে এই বিপদ থেকে উদ্ধার পাবে সে। তখনই সেই দুজন গুন্ডা আবারও দরজা খোলে। তারা রোশনাইয়ের জন্য খাবার এনেছে। রোশনাই সকালের খাবারটাই খায়নি, আর এখন এই খাবারটা তো খাওয়ার প্রশ্নই ওঠে না। সেই গুন্ডা দুজন রোশনাইকে বলে, বাবা তুমি দেখছি সকালের খাবার খাওনি, নাও নাও তাড়াতাড়ি খেয়ে নাও, তোমাকে বেঁচে থাকতে হবে, তুমি যদি বেঁচে না থাকো তো কাগজে সই করবে কে? রোশনাই বলে, তোমাদের একটুও লজ্জা করে না তাই না? আর কতবার বলবো আমি তোমাদের আনা কোনো খাবার খাবো না। দুজন গুন্ডা একে অপরকে বলে, এমন একটি পরিস্থিতিতে থেকেও এর তেজ কমে না, সত্যি তুমি ধন্যী। যাই হোক খাবারটা খেয়ে নাও, আর যেটা বললাম তোমাকে বাঁচতে হবে। রোশনাই গুন্ডা দুটোকে বলে, আচ্ছা তোমরাও তো মানুষ, তোমাদের বাড়িতে কি মা বোন নেই? তোমরা কি করে পারো একজন মেয়ের সাথে এত বড় অন্যায় করতে? কেন করছো আমার সাথে এমন? প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও। গুন্ডারা বলে, এইসব ফালতু কথা বন্ধ করো, আমাদের কাছে সাহায্য চেয়ে কোনো লাভ নেই, আমরা তোমাকে সাহায্য করতে পারবো না, তাই বলছি অযথা কথা বলো না, এই খাবারটা খেয়ে নাও। রোশনাই সেই গুন্ডা দুটোকে জ্ঞান দিতে থাকে। রোশনাই তাদেরকে ভালো পথে আসতে বলে। রোশনাই সেই গুন্ডা দুটিকে বলে, তোমরা চাইলে ভালো মানুষ হতে পারো। রোশনাই গুন্ডা দুজনকে বলে, তোমরা ভালো পথে এসো, ভালো হতে গেলে কোনো কষ্টের প্রয়োজন নেই, তোমরা চাইলে আজ থেকেই ভালো হতে পারো। জীবন তো একটাই, এক জীবনে এত খারাপ মানুষে কেন বাঁচছ?
গুন্ডা দুজন রোশনাইয়ের কথা শুনে হাসতে থাকে। রোশনাইয়ের এমন নীতি কথা তাদের ভালো লাগছে না। গুন্ডা দুজন রোশনাইকে বলে, আমরা এমনি এমনি খারাপ হইনি, আমরাও চেয়েছিলাম পরিশ্রম করে রোজগার করতে, কিন্তু এই সমাজের লোকেরা আমাদেরকে সেই সুযোগটাই দেয়নি। আমরা কি করব? আমাদেরকেও তো আমাদের পরিবারকে চালাতে হবে। নিজেদের সংসারের জন্য, পরিবারের জন্য আমরা এই পথে বেছে নিয়েছি, আর আজ সেই পরিবারও আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই আমরা আর ভালো হয়ে কি করব? তুমি কি পারবে আমাদেরকে ভালো নজরে দেখতে? তুমি নিজেও আমাদেরকে ঘৃণাই করবে। তাই বলছি, এইসব নীতিকথা বলে কোনো লাভ নেই। আমরা এইসব নীতিকথাই ভুলবো না। আমাদের যে কাজ দেওয়া হয়েছে আমরা সেটাই করব। রোশনাই বলে, আমি জানি তোমরা নীতিকথাই ভুলবে না, কারণ তোমাদের মনুষ্যত্ব বিবেক অনেক আগেই মরে গেছে। তো আমি তোমাদেরকে যেটা বলছি, আমাকে এইভাবেই ঘরে বন্দি করে না রেখে আমাকে তোমরা মেরে ফেলো, আমি মৃত্যুর ভয় করি না। গুন্ডারা রোশনাইকে বলে, তোমাকে মারা ছাড়া অন্য অনেকভাবে শাস্তি দেওয়া যায়। রোশনাই বলে, মানে? তখনই একজন গুন্ডা বলে, তুমি তো মেয়ে তাই না? আর আমরা চাইলে একজন মেয়ের সাথে অনেক কিছুই করতে পারি। রোশনাই বলে, চুপ, একদম চুপ। তখনই আরেকজন গুন্ডা বলে, শুধুমাত্র অঞ্জন প্রসাদ স্যার আমাদের এখনো কিছু করতে বলেনি তাই, নইলে। রোশনাই বলে, তোমরা সেই সুযোগ কখনোই পাবে না। আমি কখনোই নিজেকে অপমানিত হতে দেব না, নিজেকে অসম্মানিত করব না। গুন্ডারা রোশনাইকে বলে, বাবা তোমার তো দেখছি অনেক সাহস। রোশনাই বলে, তো কি ভেবেছো আমি তোমাদের পায়ে হাত জোড় করে ক্ষমা চাইবো? না, কোনো দিন না। আমি তোমাদের মতো নিকৃষ্ট খারাপ মানুষের কাছে কখনোই ক্ষমা চাইবো না। প্রয়োজন পড়লে আমি নিজের জীবনকেই শেষ করে দেব। তাই বলছি যাও, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। গুন্ডারা রোশনাইকে বলে, ঠিক আছে ঠিক আছে, এখন যাচ্ছি। তুমি বরং খাবারটা খাও আর বসে বসে ভাবো কি করবে। আজ রাতটাই নয়তো তোমার জীবনের শেষ রাত। এই বলে গুন্ডারা ওখান থেকে বেরিয়ে যায়। রোশনাই আবারও দুশ্চিন্তায় পড়ে, সে কি করবে, কি করে এই বিপদ থেকে উদ্ধার হবে? রোশনাইকে তো শেষ চেষ্টা করতেই হবে, যে করেই হোক এখান থেকে পালাতেই হবে। অন্যদিকে লালনের উকিল আরণ্যকের বাবাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, সাত দিনের মধ্যে বাড়ি ফাঁকা করতে হবে, সেই সাথে পনেরো কোটি টাকা দিতে হবে। যেটা দেখে আরণ্যকের বাবার মাথায় হাত। যদিও আরণ্যক তার বাবাকে সাফ জানিয়ে দেয়, তুমি আরণ্যকের বাবার যে সম্পদ আত্মসাৎ করেছ সেটা তাকে ফিরিয়ে দাও, তুমি তো দুদিন পরে মরেই যাবে, আর এই অসৎ সম্পদ আমিও ভোগ করতে চাই না। যদিও রাজা, জাহ্নবী, গরিমা সবাই আরণ্যককেই থামতে বলে, সবাই আরণ্যকের বাবার পক্ষ নেয়। ছোটুও আরণ্যকের পক্ষ নিয়ে আরণ্যকের বাবাকে কথা শোনায়। তখন ছোটুকেও নানান অপমান সহ্য করতে হয়, ঘরের শত্রু বিভীষণ এমন কথাও শুনতে হয়। অবশ্য এইসব অপমান ছোটর জন্য নতুন কিছু নয়, তবে ছোটুও মনে প্রাণে চায় লালন যাতে তার বাবার সম্পদ ফিরে পায়। ছোটু আরণ্যকের বাবাকে সেই কথাই বলে। আরণ্যকের বাবা ম্যাজিস্ট্রেটের কাছে যায়। আরণ্যকের বাবা ম্যাজিস্ট্রেটকে বলে আরও একবার সুযোগ দিতে।
সে লালনের বাবার এত সব টাকা কি করে শোধ করবে? তার কাছে তো এই টাকা নেই। ম্যাজিস্ট্রেট আরণ্যকের বাবাকে বলে, আপনি এই টাকাগুলো কেন নিয়েছিলেন? আরণ্যকের বাবা বলে, আমি ব্যবসার জন্য নিয়েছিলাম। ম্যাজিস্ট্রেট আরণ্যকের বাবাকে বলে, তো সেই টাকা ফেরত দেওয়ার কখনো ইচ্ছে হয়নি নাকি? বরং সেই টাকা দিয়ে নিজের দালান বাড়ি তুলেছেন, আর অন্যদিকে লালনের পরিবার বস্তিতে বাস করছে। আপনার কি মনুষ্যত্ব বিবেক বলতে কিচ্ছু নেই? আরণ্যকের বাবা জানায়, আমি লালনের পরিবারকে কি করে জানবো? আমি তো লালনকে ছোট বয়সে দেখেছিলাম। তখনই কমিশনার স্যার আরণ্যকের বাবাকে বলে, কিন্তু লালনের মা, লালনের মাকে তো আপনি চিনতে পেরেছিলেন, তবুও নিজের পরিচয় কেন দেননি? কেন তাদেরকে সাহায্য করেননি? ম্যাজিস্ট্রেট আরণ্যকের বাবাকে সাফ জানিয়ে দেয়, সাত দিনের মধ্যে বাড়ি ফাঁকা করবেন, আর লালনের বাবার থেকে যে পনেরো কোটি টাকা নিয়েছেন সেটা ফেরত দেবেন। যদিও সুদ মাফ করেছি, সুদ দিতে হবে না, আসলটাই ফিরিয়ে দেবেন। এটা শোনার পরে আরণ্যকের বাবার মাথায় হাত, তাকে তো এইবার রাস্তায় দাঁড়াতে হবে। তখনই কমিশনার আরণ্যকের বাবাকে বলে, যান যান, এইবার গিয়ে বস্তিতে উঠুন, লালনের মায়ের পা ধরে ক্ষমা চান আর তাকে তার সম্পত্তি ফিরিয়ে দিন। কথাটা শুনে আরণ্যকের বাবা ওখান থেকে উঠে যায়, কারণ এখানে এসে তার কোনোই লাভ হয়নি। এরপর দেখানো হয় আরণ্যকের মা বাবা রাজা জাহ্নবী সবাই মিলে বস্তিতে যায়। লালনকে বুঝিয়ে সুঝিয়ে দশ বিশ লাখ টাকা দিয়ে যদি এই কেসটার মীমাংসা করা যায় তবে তো আর তাদেরকে রাস্তায় বেরোতে হবে না। আরণ্যকের বাবা জাহ্নবীকে বলে, বুঝতে তো জাহ্নবী, আজ এই দিনটাও দেখতে হলো, আমাদের কি নাই নোংরা বস্তিতে এসে দাঁড়াতে হলো। জাহ্নবী বলে, কি আর করবো কাকিমা বলো, আমাদের কাকুমণি ফেসে গেছে, এখন তাকে উদ্ধার করতে হলে আমাদেরকে তো একটু ছোট হতেই হবে। তবুও যদি লালন দশ বিশ লাখ টাকা নিয়ে এই কেসটা মীমাংসা করে, নইলে তো আবার কোর্ট অবধি ছুটতে হবে। আরণ্যকের বাবা বারবার করে লালন লালন বলে ডাকতে থাকে। তখনই মিনিয়ে বেরিয়ে এসে বলে, আরে আমি তো ঠিকই বুঝেছিলাম, এইটা আমার মেজকা ছাড়া আর কেউ হতেই পারে না। আমার মেজকার মতন এমন ভয়ঙ্কর গলার স্বর তার অন্য কারণ নয়। আরে আরে আরে, এখন দেখি আমার ব্যাকামুখী বৌদিও এখানে এসেছে, সেই সাথে আমার রাগী কাকিমা আর আমার স্বার্থপর দাদাও এসেছে। মিনির কথা শুনে আরণ্যকের বাবা বেশ রেগে যায়, কিন্তু এখন রেগে গেলে চলবে না, রেগে গেলে ঠকতে হবে, রাস্তায় দাঁড়াতে হবে। তাই তো আরণ্যকের বাবা শান্তভাবে মিনিকে বলে, আমরা লালনের সাথে কথা বলতে এসেছি। তখনই সেখানে লালনের মা আসে। লালনের মা এসে আরণ্যকের পরিবারকে ভেতরে বসতে বলে, কিন্তু আরণ্যকের অহংকারী পরিবার তারা ওখানেই দাঁড়িয়ে বলে, আমরা লালনের সাথে একান্তে কিছু কথা বলতে চাই। তখনই কাজল বলে, লালনের সাথে একান্তে কোনো কথা বলতে পারবেন না, কথা বলতে হলে সকলের সামনেই বলতে হবে।
তখনই জাহ্নবী বলে, এই মেয়ে তুমি কে? হ্যাঁ, তুমি একজন বাহিরের মেয়ে হয়ে আমাদের মধ্যে কেন কথা বলছো? মানছি লালন এই বস্তির ছেলে, কিন্তু লালন আমাদের বাড়ির জামাই, তাই আমরা লালনের সাথে একান্তে কথা বলতেই পারি। কাজল বলে, আমি কে না কে সেটা জানার প্রয়োজন নেই, আর লালন আপনাদের সাথে কথা বলবে কি না সেটা বরং লালনের বিষয়। তবে আমার প্রয়োজন পড়লে আমি অবশ্যই কথা বলবো। শুধু আমি কেন, এই বস্তির অনেকেই কথা বলবে, কারণ বস্তির সবাই লালনকে ভীষণ ভালোবাসে। লালন আমাদের সবার আপনজন। তখনই বস্তিবাসী লালনের হয়ে কথা বলে আর আরণ্যকের বাবাকে বলে, আপনি তো সেজে গুজে গাড়ি করে ঘুরে বেড়ান, তো হঠাৎ করে এই বস্তিতে কেন এসেছেন? একটা কথা মনে রাখবেন, আমরা থাকতে লালনের কোনো ক্ষতি হতে দেব না। আরণ্যকের বাবা বলে, আমি লালনের কোনো ক্ষতি করতে আসিনি, আমি লালনকে সাহায্য করতে এসেছি, লালনের সাথে কথা বলতে এসেছি। লালন তখন আরণ্যকের বাবাকে বলে, আমি জানতাম আপনি আমার সাথে কথা বলতে আসবেন। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। কি হতে চলেছে রোশনাইয়ের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।